সন্ধ্যা নামার আগে আগে মফস্বলের ছোট্ট গ্রাম বটতলায় চারপাশটা যেন এক অদ্ভুত বিষণ্ণতায় ভরে ওঠে। পাখির ডাক, গরুর ঘরে ফেরা আর রেডিওতে বাজতে থাকা পুরনো গান, সব মিলিয়ে যেন অতীতের ধুলোমাখা এক ফ্রেম। সেই গ্রামেই থাকে পঞ্চাশ ছুঁই ছুঁই অমল কাকু। একা থাকেন, কেউ জানে না কেন। ছোটবেলায় সবাই শুনেছে তিনি শহরে শিক্ষকতা করতেন, তারপর হঠাৎ একদিন ফিরে এলেন চুপচাপ। কারো সঙ্গে বেশি মিশতেন না, শুধু মাঝে মাঝে সন্ধ্যাবেলা পুকুর পাড়ে বসে থাকতেন, তাকিয়ে থাকতেন দূরের শূন্যতায়। একদিন স্কুল থেকে ফিরে কৌতূহলবশত আমি তোরেরই ক্লাস এইটে পড়ি, অমল কাকুকে জিজ্ঞেস করেছিলাম, কাকু আপনি সারাদিন একা একা থাকেন, বোরিং লাগে না? কাকু হেসে বলেছিলেন, কোনো একদিন বুঝবি, একাকিত্ব এক ধরনের সঙ্গ। সে কথা তখন বুঝিনি, তবে সেদিন থেকেই মাঝে মাঝে সন্ধ্যাবেলা তার পাশে বসে থাকতাম, গল্প করতাম, শুনতাম তার জীবনের টুকরো টুকরো কাহিনী। একদিন কাকু বললেন, তুই জানিস আমি প্রেমে পড়েছিলাম, একমাত্র বারবারই ফুল বিক্রেতা মেয়েটার প্রেমে। নাম ছিল মিনু। আমি চোখ বড় করে জিজ্ঞেস করলাম, তারপর? কাকু চুপ করেছিলেন। একটু পরে বললেন, কোনো একদিন বলব তোকে। সবকিছুই একদিন জানতে হয়, একবারে নয়। এরপর বহু বছর কেটে যায়। আমি শহরে পড়তে চলে যাই, তারপর চাকরি। বটতলায় যাওয়া হয় না অনেকদিন। তারপর একদিন, ঠিক কোন একদিন একটা ফোন এলো, অমল কাকু নেই। আমি ছুটে গেলাম গ্রামে। তার ছোট্ট ঘরটা এখনও আগের মতো। পুরনো বই, রেকর্ড প্লেয়ার, দেয়ালে এক জোড়া চোখ, এক মেয়ের ছবি, হাসি মুখ। ঘরের কোণে একটা পুরনো ট্রাঙ্ক, কাকুর বোন খোলার অনুমতি দিল। ভেতরে চিঠির গুচ্ছ, মিনুর লেখা, যত্ন করে রাখা। প্রতিটা চিঠিতে একটি কথা, তুমি এসো, আমি অপেক্ষা করি। শেষ চিঠিটার তারিখ এক হাজার নয়শো সাতানব্বই। তাতে লেখা, তুমি আর আসবে না জানি, তবু জানিও আমি আজও তোমার জন্য বারবারই ফুল রাখি জানালার পাশে। কোন একদিন তুমি হয়তো ফিরে আসবে। আমার চোখ ভিজে যায়। অমল কাকু সত্যিই ফিরে গিয়েছিলেন, শুধু সময়টা বদলে গিয়েছিল। ঘর থেকে বের হতেই দেখি পুকুর পাড়ে এক বৃদ্ধা দাঁড়িয়ে আছেন। চুলে বারবারই ফুল, চোখে অদ্ভুত এক চাহনি। চেনা লাগল। জিজ্ঞেস করলাম, আপনি কি মিনু দিদি? তিনি কেবল মৃদু হেসে বললেন, সে তো অনেক আগের কথা, তবু তোমার অমল এখনো কথা রাখল। ঠিক কোন একদিন ফিরে এলো। পুকুর পাড়ে বাতাস বয়ে যায়, যেন বহুদিনের চেপে থাকা কথা হাওয়ায় মিশে যায়।